Thank you, দাঁড়াও কিছু করে দিলাম।
আমি জানতাম না, এটা অনেক দিন আগে ওই আমার কালীবটতলা পাশে একটা ছেলেকে দিয়েছিলাম।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফাইনালি আমার স্বপ্ন পূরণ হতে চলেছে। তো চলো এরপর আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি, পরে গল্প করছি তোমাদের দিকে এর বিষয়ে। তো চলো দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবার চলে এলাম একটা নিউ ব্লগ নিয়ে। আর প্লিজ দেখতেই পাচ্ছ, ফেস দেখে বুঝতেই পারছো আজকে প্রচণ্ড হ্যাপি। আর ব্লগটা হলো সবারই জীবনে একটা আশা থাকে, সবারই যারা যারা আমার মতো ইউটিউবে ভিডিও ছাড়ো, তোমরা ভিডিও করো, তো তোমাদের সবারই মনের মধ্যে একটা আশা থাকে যে এই দিনটা কবে আসবে, কবে আসবে, কবে আসবে। তো বন্ধুরা আজকে আমি তোমাদের দিকে আগে বলে দেবো, এই দিনটা পাওয়ার জন্য কিন্তু অনেক ধৈর্য ধরতে হয় আর অনেক কষ্টও করতে হয়, তবে গিয়ে এই দিনটা দেখতে পাওয়া যায়। তো বন্ধুরা আজকে ফাইনালি আমি তোমাদের দিকে একটা ভিডিও দেবো, প্লিজ প্লিজ ভিডিওটা পুরো পুরো ব্লগটা কমপ্লিটলি দেখবে বন্ধুরা, খুবই ভালো লাগবে। লাস্ট পর্যন্ত ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, ইন্টারেস্টিং কথাগুলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব আর দারুণ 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 একটা খুশির খবর দেবো। তো তার জন্য বন্ধুরা সাথে থাকো আর পুরো ব্লগটা দেখতে থাকো। তো বন্ধুরা আজকের খুশির খবরটা হলো, কিছুদিন আগে তোমাদেরকে একটা ব্লগ দিয়েছিলাম গুগল অ্যাডসেন্সের, যে বন্ধুরা কিভাবে গুগল অ্যাডসেন্স করে, কিভাবে কি করে আর কেমন করে সব কিছু, সব ডিটেলসটাই আমি তোমাদের দিকে বলেছিলাম, যেটা আমি নিজে করেছি, আমি নিজে প্রবলেমে ফেসেছিলাম, সেই সব জিনিসগুলো নিয়ে গুগল অ্যাডসেন্সটা করতে চলেছি। তো বন্ধুরা ফাইনালি গুগল অ্যাডসেন্স করা হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ সঙ্গে চলে এসছে, দেখতে পাচ্ছ গুগল অ্যাডসেন্স চিঠি। ফাইনালি বন্ধুরা গুগল অ্যাডসেন্স চিঠিটা আমি হাতে পেয়ে গেছি। তো দেখতে পেয়েছো, এই চিঠিটা পাওয়ার জন্য বন্ধুরা অনেক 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 কষ্ট করেছি আর অনেক ছুটেছি, অনেক জায়গায় গেছি, এর কাছে তার কাছে হোতা সেখানে সেখানে অনেক ছুটাছুটি করার পরে তবে গিয়ে আমি এই চিঠিটা হাতে পেয়েছি বন্ধুরা। তো বুঝতেই পারছো যারা যারা ইউটিউবার নতুন, ইউটিউবার নতুন জয়েন করছো সবাই, যাদের এখনও 1000টা সাবস্ক্রাইবার হয়নি বন্ধুরা, তোমরা বিশেষ করে আমার এই ভিডিওটা দেখবে, খুব ভালো করে দেখবে, তবেই গিয়ে বুঝতে পারবে বন্ধুরা। আর বন্ধুরা নতুন ইউটিউব করে ভিডিও করতে গেলে লোকের কাছে যে কত গালাগালি খেতে হয়, আশেপাশের লোকেরা এই লোক ওই লোক টোন টিটকারি হ্যান ত্যান হেনা তেনা জানা তা বলতে থাকে বন্ধুরা, অনেক কিছু ধৈর্য ধরতে হয়। আর কথায় আছে না, বড়রা বলে না, ধৈর্য না ধরলে সফল মানে সইলে শতবাস, না সইলেই বনবাস। তো সেই রকমই বন্ধুরা, আমি অনেক কষ্ট করেছি, অনেক কষ্ট করে দেড় বছর ধরে কষ্ট করে, দেড় বছর ধরে কষ্ট করেছি, তার এই যে সফলতা আজকে হাতে আমি চিঠি পেয়েছি, গুগল অ্যাডসেন্স চিঠিটা হাতে পেয়েছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, কারণ আমি তো ভীষণ ভীষণ খুশি, মানে এত খুশি বন্ধুরা বলতে পারবো না। আমার মতো যে একটা মূর্খ মানুষ, পড়াশোনা জানে না, সে যে এরকম একটা কোম্পানি, মানে কি বলবো, ইউটিউবকে অনেক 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 ধন্যবাদ আমার তরফ থেকে ইউটিউবকে। আর প্রচুর প্রচুর thank you, thank you so much YouTube. আর আজকে তোমার জন্যই এই যে এমন একটা জায়গা বন্ধুরা, এই একটা জায়গাটা তুমি পড়াশোনা জানো আর নাই জানো, মূর্খ মানুষদের জন্য তোমরা খুবই একটা ভালো সুযোগ করে দিয়েছো। ইউটিউবকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ইউটিউব। আর এইটা মানে যারা বিশেষ করে পড়াশোনা জানে না, মূর্খ মানুষ, এই যে তাদের ভেতরেও যে ট্যালেন্ট থাকে, অ্যাটিটিউড থাকে, সেই জিনিসগুলো মানুষের সামনে দেখাতে গেলে অনেক মানুষ অনেক রকম কথা বলে, বাবা এ ওই করে, এই করে, নাচ করে, ওই করে, হ্যান ত্যান হ্যানা ত্যানা, এরকম মানে কি বলবো তোমার দিকে আমি সেগুলো বলতে পারছি না প্রকাশ্যে বন্ধুরা। তো অনেক রকম কিছু ফেস করতে হয়, আমি করেছি। আশেপাশে এই পাশ দিয়ে লোক গেলে একটা টুট করে টিটকারি মেরে দেয়। তো অনেকে বলে এই টিকটকার, এই হ্যান ত্যান, দূর থেকে বলে, কেউ আর সামনে তো আসে বলে না, পিছনে বলে শোনা যায়। তো বন্ধুরা তোমরা পিছিয়ে যাবে না, যুদ্ধ করে যাও, যাদের এখনও হয়নি তোমাদেরও হবে, সফলতা অবশ্যই পাবে বন্ধুরা। আর এই সফলতা পেলে এর যে একটা কি আনন্দ, সেই মজা তোমরা জীবনে পাবে না বন্ধুরা। প্লিজ কষ্ট করে যাও, যে একটুখানি করে ছেড়ে দিলাম বন্ধুরা, না ছেড়ো না। এটা এমন একটা জিনিস জীবনের তোমার প্রতিটা মুহূর্ত পাল্টে দেবে, প্রতিটা মুহূর্তে সেকেন্ডগুলো তোমাকে নতুন নতুন জিনিস শেখাবে, আর নতুন নতুন তোমার ভেতরের যে ট্যালেন্টগুলো সেইগুলো, পড়াশোনা জানে না তো কী হয়েছে, নিজেদের ভেতরের যে ট্যালেন্টটা সেটা দেখানোর এইটা একটা খুব ভালো জায়গা। এইখানে দেখাও, মানুষ কে কী বললো কে কী করলো সেই সব কথায় কোনো দিনও কান দেবে না। অনেকে অনেক রকম বলবে, তুমি যখন কোনো একটা সফলতার সিঁড়িতে উঠবে অনেকে অনেক রকম কথা বলে যাতে তোমাকে ফেলে দেওয়ার চেষ্টা করে। কিন্তু বন্ধুরা এরকম আমার সঙ্গেও হয়েছে, আমাকে ফেলে দেওয়ার চেষ্টা করা হয়েছে। তারপরে আশেপাশে তো ধরো, তারপরে আবার অনেকের আছে বাড়িতে সমস্যা করে, বাড়ির সমস্যা। কিন্তু এই সব জিনিসগুলো বন্ধুরা তোমরা এইগুলো দূরে রেখে সামনে ফোকাস করে যেই রাস্তা ধরেছো সেই রাস্তা ধরে চলতে থাকো, হাঁটতে থাকো। একটা জিনিস দেখবে, একটা রাস্তায় যখন তুমি হাঁটতে যাবে গেলে অনেক রকম অনেক কিছু হবে, আর অনেক কিছু সেই সব থেকেই শেখার আছে, জানার আছে। আর সেই সব বাধা কাটিয়ে তুমি যদি এগিয়ে চলে আসতে পারো তো তোমার সফলতা অবশ্যই হবে। তো আমিও বন্ধু 1.5 বছর ধরে অনেক কষ্ট করেছি, অনেক সফলতা করেছি, আজকে গুগল অ্যাডসেন্স পেয়েছি, তো এতে আমি ভীষণ খুশি হয়েছি। আবার কিছুদিন পরে আমি তোমাদের কাছে আবার একটা ব্লগ নিয়ে চলে আসব। তো প্লিজ তোমরা আমার মতো এরকম কষ্ট করে যাও, সফলতা পাবে। মানুষ কে কী বললো, পাঁচজন কে কী বললো, কেউ তোমাকে এসে সাহায্য করবে না বন্ধুরা, সেই সব কথা কানে নেবে না। আজকে তুমি যদি না খেতে পাও, কালকে তোমাকে খেতে দেবে, কেউ একটা টাকা ধার দেবে না। আজকে তোমার বাড়িতে যদি ভাত না হয়, কেউ এসে বলবে না বন্ধু যে তুমি আমার বাড়ি এক মুঠো ভাত খেয়ে নাও। হ্যাঁ, এইরকম মানুষ আজকালকার নেই বন্ধুরা। তো সেই জন্য বলছি, যারা আমার মতো গরিব মানুষ, যারা মনে অনেক আশা যে আমিও চাই, আমিও কিছু করতে চাই। আর একটা সবথেকে বড় কথা বন্ধুরা, যে একটা মেয়ে নিজের পায়ে দাঁড়াতে পারবে, এটাই হলো সবথেকে বড়, সবথেকে বড় জিনিস। আর সবথেকে বড় জিনিস বন্ধুরা, এইটা হলো তোমার নিজের একটা পার্সোনালি একটা ব্যাপার থাকে, ভীষণ ভেতরে ভেতরে একটা এক্সাইটমেন্ট থাকে। আর তোমার যে ভেতরের অ্যাটিটিউডগুলো, সেগুলো তুমি দেখাও, মানুষকে দেখাও, তুমি নিজেকে অনেকটাই সুন্দরভাবে তৈরি করতে পারবে আর জীবনে অনেকটা এগিয়ে যেতে পারবে। তো বুঝতে পারলে আমি কি বললাম বন্ধুরা? তোমরা এই কথাগুলো প্লিজ প্লিজ মনে রাখবে। আর সবাই সবাই এই কথাগুলো খুব খুব ভালোভাবে চলবে, দেখবে পাঁচজনের কথা কোনো কানে নেবে না। আজকে যদি তুমি একটা টাকা না ইনকাম করো বন্ধুরা, আজকালকার যুগে তোমাকে কেউ কিন্তু একটা টাকা এমনি দিয়ে যাবে না। তুমি তার বাড়ি কিছু একটা কাজ করে আসো, তাহলে তোমাকে দেবে, এমনি তোমাকে কেউ একটা টাকা দিয়ে সাহায্য করবে না। তুমি তার কাছে ধার নাও, সুদে নাও, তোমাকে দিয়ে দেবে। কারণ আজকালকার মানুষ সব নিজের স্বার্থ নিয়ে চলে, বুঝতেই পারছো। তো সেই রকমই সেরকম যে কে কী বললো না বললো, কারো কথা কারো কানে দেবে না। লোকে বলবে এই যে নাচে, এই করে, হ্যান করে, ত্যান করে, এই নাচ দেখায়, এই এ করে, সেজে গুজে ঘুরে বেড়ায়, এই লিপস্টিক দেয়। কেউ একটু গ্রামের দিকে আমাদের এইসবগুলো করলে, রাস্তায় একটু দাঁড়িয়ে ভিডিও করলে লোকে হাসাহাসি, এর কানে কানে, ও কানে ওই কথা। বন্ধুরা, আমি অনেক ফেস করেছি এইগুলো, অনেক করেছি আর এখনও করে চলছি। তো তার জন্য তোমাদের দিকে বলছি, তোমরা কোনোদিনও বন্ধুরা এই ভুলটা করো না। কে কি বলছে সেই নিয়ে কোনো পরোয়া করবে না, এই কান দিয়ে শুনবে, এই কান দিয়ে বার করে দেবে। আর বন্ধুরা, তোমরা নিজেরা একটা যখন এই জায়গায় তোমার একটা স্থান হয়ে যাবে, তুমি নিজের ভেতরে সেই দিনগুলোর কথা মনে থাকবে না, তোমার নিজের ভেতরে তুমি গর্ব ফিল করবে। একদিন ওই লোকেরা তোমার কাছে আসবে সাহায্য চাইতে। অবশ্যই আমার কথাটা মনে রেখো বন্ধুরা। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখতে পেলে আমার গুগল অ্যাডসেন্স চিঠিটা তোমার দিকে দেখালাম, এই যে দেখতে পেয়েছো। তো গুগল অ্যাডসেন্স চলে এসছে আমার ফাইনালি। তোমরা সবাই অনেকে কমেন্ট করতে আমাকে, বৌদি তুমি টাকা পেয়ে গেছো, গুগল অ্যাডসেন্স হয়ে গেছে, তোমার মনিটাইজেশন হয়ে গেছে। তো আমি বন্ধুরা তোমাদের দিকে আমার প্রত্যেকটা অ্যাপ ভিডিও মানে আমার সঙ্গে যা যা হয়েছে আর যা যা করেছি, আমি কীভাবে বিপদে পড়েছি, সেই সব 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 কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি বন্ধুরা। আর প্রত্যেকটা জিনিসের ভিডিওতে ব্লগে আপলোড দিয়েছি তোমাদের দিকে। মনিটাইজেশন হয়েছি, মনিটাইজেশন হওয়ার পরে আমি তোমাদের সঙ্গে সেলিব্রেট করেছি একটাই ইউটিউবের, মানে কেক ফেক কেটে একটা সেলিব্রেশন করেছি। কারণ আমি ছোট্ট করে করেছি ভাই, আমি গরিব মানুষ, তার জন্য এত বড় করে করতে পারিনি, নিজে হাতে সব কিছু বানিয়ে করেছি। আর গুগল অ্যাডসেন্স করাতে আমার প্রচণ্ড সমস্যা হয়েছিল, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আবার গুগল অ্যাডসেন্স হয়ে গিয়ে গুগল অ্যাডসেন্স চিঠি পেয়ে গেছি, সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই আমি যখন, তোমরা তো সবাই জানো $100 না হলে কেউ টাকা তুলতে পারে না, তো সেই রকমই আবার কিছুদিন পরে আমি তোমাদের সঙ্গে চলে আসবো। তো বন্ধুরা সাথে থাকো, সাপোর্ট করো, পাশে থাকো। আর যারা আমার এই ভিডিওটা দেখছো বন্ধুরা, প্লিজ সাবস্ক্রাইব আর শেয়ার অবশ্যই করে দেবে। আর বন্ধুরা তোমরা সাপোর্ট করো, পাশে থাকো। আর আজকে কিন্তু এই সফলতাটা একমাত্র তোমাদের জন্য। তো thank you, thank you so much বন্ধুরা। আর যত ফ্রেন্ডস আমার আছো, আমাকে সাপোর্ট করছো, সবাইকে অনেক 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 ধন্যবাদ। Thank you, thank you so much বন্ধুরা তোমাদের সবাইকে। আজকে তোমরা না হলে আমি কিন্তু এটা পারতাম না, এটা কিন্তু সবথেকে বড় কথা আমি এখন বললাম তোমাদের দিকে। প্লিজ যারা এই ব্লগটা দেখছো বন্ধুরা, তাদের দিকেও অনেক করে thank you, thank you so much. আর তোমাদের সবার জন্যই আজকে আমার এই সফলতার সিঁড়িতে আমি উঠে চলেছি। আর আরেকটু সফলতা করো যেন আমি আরও সফলতায় পৌঁছাতে পারি। তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা সাথে দিও, সঙ্গে থেকো আমার। তো thank you, thank you so much বন্ধুরা সবাইকে। ব্লগটা এখানেই শেষ করব, বেশি বড় করব না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Thank you, tata.